Good morning. প্রথমেই বলে নিচ্ছি সরি, আজকে ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেল, কারণ সকালবেলা থেকে এক সেকেন্ড যে নিঃশ্বাসটা ভালো করে নিব তারও সময়টা ঠিক মতো পাইনি। বাইরে বের হও না, আকাশটা দেখো কি সুন্দর লাগছে সকালবেলার, দারুণ। Good morning everyone, welcome back to our new video. হুম দেখছি কেমন আছো সবাই, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই আগে এডিটটা করলাম ভিডিও, কারণ আমি জানি আর একটু দেরি করে আজকে এডিট করতে পারবো না, অনেকটা দেরি হয়ে যাবে, নাহলে আমার ওই দেরি হয়ে যাবে ভিডিও আপলোড দিতে। তো এই জন্য আগে সমস্ত কাজ বাদ দিয়ে এডিটটা কমপ্লিট করলাম।
উঠে ব্রাশ করে নিয়ে।
কোথায় গেছিলে? দরজা লাগাই দিয়ে চলে গেছো, এটা তোমার অভ্যাস। রাত্রিবেলা ভিডিওটা কাটাকাটি করে রেখে দিয়েছিলাম, আজকে মিস্ত্রি আসার কথা। ঘুম থেকে উঠে আগে ভয়েসটা দিয়ে নিলাম। বাড়িতে কাজ চললে না তখন ডিস্টার্ব হয়, ভয়েসটা ঠিকমতো দেওয়া যায় না। তারপরে মিস্ত্রি থাকা মানে তো বুঝতেই পারো কত কাজ। তারপরে আবার আজ আমাদের বাড়িতে মিস্ত্রি প্রথম দিন মানে কাজ করবে, এর আগে কখনো আমরা সেইভাবে লেবার নিয়ে কাজ করিনি। তার উপরে আবার বাড়িতে আজ হচ্ছে লক্ষ্মী পূজা। তোমরা জানো গতকালকে আমাদের পূজা দেওয়ার কথা ছিল, কিন্তু দেইনি। তো এখন বাজে সকাল দশটা, জুই চলে গিয়েছে টিউশনে। আমি এদিকে সমস্ত কাজকর্মগুলো প্রায় কমপ্লিট করলাম আর স্নান করে চলে এসেছি। এখন একটু চা বানাবো, চা বানিয়ে দিয়ে তারপরে একটু পরে আমার এক যাকে বলেছিলাম আজকে একটু আসার জন্য, হেল্প করার জন্য জুইয়ের পাপাকে, দেখি তারপরে ফোন করব। চলো চাটা আগে বানিয়ে দিই। ওই তো মিস্ত্রি চলে এসেছে আর ঘরের মাপজোক চলছে। ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিলাম, আর আমাদের শেষ সিদ্ধান্ত হলো এখানেই করব ঘরটা। যদিও বা আমার বেশি একটা মন ছিল না, কিন্তু কি আর করব, জায়গা ভালো না থাকলে এরকমই হয়, মানে সামনের দিকেও করতে পারবো না, বাড়ির পিছনের দিকেও করতে পারবো না। তো এখানটাই এক দিদিভাই কমেন্টস করে ঠিকই বলেছিল যে তুমি ঘরের কাজ শুরু করো, দেখবে তোমার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে, কাজে ব্যস্ত থাকবে। আর সত্যিতেই আজ মিস্ত্রি আসার পরে একটা পজিটিভ চিন্তা ভাবনা, মানে এই দুদিন যে আমার মনটা ভীষণভাবে খারাপ ছিল, সেই খারাপ লাগাটা যেন এক মুহূর্তেই কেটে গেল। আর দেখো কতটা আনন্দ নিয়ে কাজগুলো করছি, আর মনে একটা পজিটিভ চিন্তা ভাবনা চলে আসলো। তারপরে ভাবলাম যে না, যেটা সিদ্ধান্ত নেওয়ার মানে নিতে চেয়েছিলাম সেটা যেহেতু হবে না, তো সেটা ভেবে আর কি লাভ, শুধু শুধু মন খারাপ হবে। আর শুভ কাজে মন খুশি রেখেই কাজটা করা ভালো। তো ফাইনালি তোমরা সবাই কিন্তু অপেক্ষা করে আছো আমাদের ঘরের কাজ দেখবে বলে, আর আমরাও অনেক অপেক্ষা করে আছি যে কবে কাজটা শুরু করতে পারবো। শুধু একটা ভালো দিনের অপেক্ষা ছিল। আর এখানে এই যে কাপ ট্রেটা আজকে বের করে ভালো করে মেজে ধুয়ে নিয়ে আসলাম।
আর সেই ভালো দিনটা হচ্ছে আজকে। সবাই কিন্তু বলে যে আজকে নাকি সব থেকে ভালো দিন, কারণ গতকালকে রাত দশটার পর থেকে কিন্তু পূর্ণিমা লেগে গিয়েছে। সেই তো ফুলগুলা মুখ কইলে না আমি সিঁড়ি ইয়া জুয়ের বাবা বিয়ে বাটালো আমি সিঁড়ি নিয়ে আসলাম।
আজ ইয়ে রাখা তো ওদিকে না, ঠাকুরের ওটা না।
আর আমি এদিকে স্নান করে টুক করে ছুটে গিয়েছিলাম জেঠিমার কাছে পঞ্জিকা দেখার জন্য। যেহেতু ভালো দিনে ঘরের কাজটা শুরু করছি, তাই একটা ভালো সময়ও আমাকে বেছে নিতে হবে। তো এই জন্য পঞ্জিকাতে দেখে জেঠিমা বলল যে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত ঘরের যে কোনো শুভ কাজ করার টাইম আছে। তো দেখতেই পেলে খুব সকালবেলা উঠেই বাবা কিন্তু উপরের এই চালের দুই তিনটা টিন ছিল, ওই টিন তিনটা হচ্ছে খুলে নিল। আর এখানে এই নারকেলের কি বলে এগুলোকে কুটনি করা, হ্যাঁ নাড়ু বানাবে তার জন্যে বানাচ্ছে এখানে। কালকেই খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছিল জুয়ের বাবা। কথায় বলে না, যা হয় ভালোর জন্যই হয়। রাত্রিবেলা পূজা দিতে চেয়েছিল জুয়ের বাবা, কিন্তু হঠাৎ করে আমার এক যা ফোন করে বলল যে আজকে রাত দশটার পর পূজা না দিয়ে কালকের দিনটা চুজ করো, কারণ কালকের দিনটা অনেক ভালো আর সবাই বেশিরভাগ কালকের দিনেই পূজা দেবে আগামীকাল। তো আর রাস পূর্ণিমাটা তখন একদম ভালোভাবে লেগে যাবে। আর তুই যেহেতু ঘরের কাজ শুরু করবি, তো ওই দিনটাই পূজা দিয়ে ওইদিকে মানে ঘরের প্রথম খুঁটিটা হচ্ছে করতে পারবে। তারপরে তো ভেবে দেখলাম না ঠিকই আছে। তারপরে হঠাৎ করে রাত্রিবেলায় প্ল্যান হলো, আর জুয়ের পাপা রাতের দিকেই মিস্ত্রি ম্যানেজ করলো যে আজকে আসতে বললো। তো যেই ভাবা সেই কাজ, তাই সকালবেলা উঠেই ঘরটা আগে মুছে নিচ্ছি, যেহেতু পূজা দিবে। স্নান করার পর সাদা রঙের নাইটিটা পরে নিয়েছিলাম, ঘর মুছলে নোংরা হবে বলে ওটা একটু চেঞ্জ করে আবার এই আগের একটা অন্য নাইটি পরে নিলাম। আর সিমেন্ট খুঁজে পাচ্ছিল না ঘর মোছার, তাই আজকে ওই দাদাদের ওখানে কাজ হচ্ছিল, ওখান থেকে জুয়ের পাপা আমাকে অল্প একটু সিমেন্ট এনে দিল ঘর মোছার জন্য। বললাম অল্প একটু নিয়ে আসো, যখন আমরা নিয়ে আসবো তখন দেয়া যাবে। আর আজকে যেহেতু মিস্ত্রি এসেছে, আমাদেরও ঘরের কাজ হবে, তাই আজকে কিন্তু আমাদেরও সিমেন্ট নিয়ে আসবে। আর নিয়ে আসতে একটু দেরি হয়ে যাবে, ততক্ষণে তো আমার ঘরটাকে শুকাইতে হবে পূজা দেওয়ার জন্য, তো এই জন্য আমি আগে মুছে নিলাম। পূর্ব দিকের ওই সাইডে কোনার খুঁটিটাই পিলারটাই আর কি প্রথম বসবে, তাই ওটাই আগে গর্ত করা হচ্ছে। এখন মিস্ত্রি বলতেছে যে যদি এর একদিন আগেই তোমরা গর্তটা করে রাখতে তাহলে আরও বেশি ভালো হতো, তাহলে আজ শুধু পিলার বসানোর কাজটা হয়ে যেত পূজা দেওয়ার পর। এই জন্য আমি আবার অনেক দিন ধরে ওকে বলতেছিলাম যে মিস্ত্রি ডাকো আর মানে মাপ নিয়ে যেখানে যেখানে পিলার বসবে গর্ত করে রাখতে। ও আবার বলছিল যে একদিনেই নাকি কমপ্লিট হবে। জুই টিউশন থেকে এসেই দেখে বাড়িতে এত কাজ চলছে, এত মিস্ত্রি, তো ও কোথায় খেলবে, খেলার জায়গা নেই। আমি বললাম আগে শোনা ডালিয়াটা খাও বাবান দাদার সাথে, তো দুজনকেই ডালিয়ে দিলাম, ডালিয়াটা খেয়ে তারপরে খেলতে যাও। আর রাস পূর্ণিমার কারণে আজকে স্কুলও বন্ধ। তো এই যে এখানে কাজ চলছে রড কাটার, নারকেলটা কেটে নেওয়া হয়ে গিয়েছে।
কুটনি করা কি রোজ পড়ে না? হ্যাঁ, রান্নাঘরটা যত বিকেল। এই যে নতুন কড়াইয়ে প্রথম ঠাকুরের জন্য ভোগ রান্না হবে।
উদ্বোধনটা আমি করলাম না, আমি
হ্যাঁ, একই ব্যাপার, তোমার করা আর মুই করা, হ্যাঁ না? নতুন কড়াইটা কি সুন্দর লাগে না? হ্যাঁ, বড় দেখি নিয়েছি।
হুম, সেই সুন্দর।
আজ দুটো দিনের কাজ একসাথে পড়ায় আমার প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়েছে। একই তো এই একটাই হচ্ছে গ্যাসের চুলা, তো এখানেই রান্না বান্না করতে হবে মিস্ত্রিদের জন্য আর আমাদের জন্য, আবার এখানেই পূজার জন্য ভোগ রান্না হবে। এতক্ষণে আমার রান্নাটা বসিয়ে দেওয়ার কথাই ছিল, কিন্তু ভাবলাম যে আগে পূজার জন্য ভোগগুলো রান্না করে নিই, তারপরে না হয় আমি ভাতটা বসিয়ে দিই। কিন্তু এতটা যে সময় লাগবে এটা আর বুঝতে পারিনি আমি। আমি ভেবেছিলাম সকাল দশটা এগারোটার দিকেই মনে হয় আমাদের ঘরের লক্ষ্মী ঠাকুরেরও পূজা হয়ে যাবে, আর এদিকে মনে হয় আমাদের ঘরের পূজাটাও হয়ে যাবে। আসলে কোনোবার এইভাবে করিনি তো, তাই আইডিয়াও নেই। তো নারিকেলটা ভাজা হয়ে গিয়েছে, এখানে এখন নাড়ু পাকানো হচ্ছে। নাড়ু পাকানো হাত দিয়ে ভিজিল লাগে।
আরে পাখি, হ্যাঁ গরম লাগে রে,
ও, গরম গরম না করলে ফির হয় না, হ্যাঁ না?
হবে না পরে ইয়ে হয়ে যাবে না, পরে আর একটু ইয়ে করলে টাইট করলে হয়ে যাবে।
হুম
আপাতত সাইজে রাখি না।
হুম,
আজকে এখানে সবাই দেখবি রে মুখ।
থালাটা কিন্তু সেই সুন্দর হয়েছে থালাটা।
হ্যাঁ দুটোই সুন্দর হয়েছে, দুটোই তো নতুন, একদম সারা দেশের লোক দেখবে রে।
হ্যাঁ হ্যাঁ, পূজার জন্যই নে। হ্যাঁ, বাংলাদেশের লোক দেখবে। করো। আমরা যখন জায়েরা সবাই মিলে একসাথে কাজ করি বা কোনো জায়ের সাথে কাজ করি, তখন কিন্তু হাসি মজাক চলতেই থাকে এভাবে। তো টোটাল পুরো এই জায়গাটা জুড়ে আমাদের হচ্ছে ঘর, এখানে টোটাল দুইটা রুম হবে। তো রান্না করতে লাগবে মিস্ত্রির জন্য, ওইদিকে দিদিও কাজ করতেই আছে, নাড়ু বানাচ্ছে। তো আমি ভাবলাম ভিডিওটা আপলোড দিয়ে যাই আগে। আর কি চালের বস্তা আনলা?
রত্ন আনছি
চাল আনতেই লাগবে, তো একদিনের জন্য খোলা নিয়ে এসে কী লাভ? বললাম একটা বস্তায় নিয়ে আসো। ঠিক আছে, নিয়ে যাও। হুম হুম, ভালো দিনে আজকে আবার একটা খুশির খবর, ভিডিও আপলোড দিতে এসে পিসিমা ফোন করলো যে আমার আমার জায়ের হচ্ছে বেবি হয়েছে, মেয়ে বেবি হয়েছে। লক্ষ্মী পূজার দিনে মেয়ে, একদম লক্ষ্মী। ফ্রি থাকলে হয়তো দেখতে যেতাম, কিন্তু এতটাই মানে আজকে কাজ পড়ে গিয়েছে একসাথে, এত কি বলবো, দেখা যাক। তবুও ভাবছিলাম যে রাত্রিবেলার দিকে যাব, কিন্তু পরে আর যাওয়া হয়নি। যেহেতু বাড়িতে আজ পূজা, তাই আজকেও হচ্ছে আমাদের নিরামিষ রান্না। তো মিস্ত্রিদের জন্য রান্না করব নিরামিষ, কি কি রান্না করব সেটাই ভাবতেছিলাম। তারপরে ভাবলাম যে জেঠিমাদের অনেক পেঁপে হয়েছে গাছে, সেখান থেকে একটা পেঁপে নিয়ে এসে সয়াবিন দিয়ে একটা সবজি বানাই আর মুগ ডাল বানাবো, আর বাকিটা দেখা যাক। তাই ও গাছ থেকে একটা পেঁপে নিয়ে দিল আমাকে।
কি বলবো, বাড়িতে মিস্ত্রি বা লেবার লাগালে কাজ চললে একজন পুরুষ মানুষ থাকাটা ভীষণভাবে জরুরি। যেমন আজ যে জুইয়ের পাপা কতটা ব্যস্ত তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে মিস্ত্রি আসার পর থেকে কতবার যে সাইকেলটা নিয়ে বাজারে গেল আর আসলো, এই ছুটে যাচ্ছে, এই বলে আবার এই জিনিসটা লাগবে সেই জিনিসটা লাগবে। একটা ঘরের কাজ শুরু করলে কত রকমের যে জিনিসের প্রয়োজন। আর আজ তো মোটামুটি কি বলবো অনেক টাকা খরচ হয়ে গেল আবার নতুন করে অনেক কিছু জিনিস নিয়ে আসতে। কারণ রডস আমরা যে আইডিয়া করে নিয়ে এসেছিলাম, পরে জানতে পারলাম যে আবার নাকি রডস লাগবে, তাই ও এই যে আবার গেঞ্জি পরলো, আবার মনে হয় কিছু আনতে যাবে। তো আমি এদিকে ভিডিওটা আপলোড দিয়ে এসে ভাতটা তাড়াতাড়ি করে করে নিলাম। আর এই ছোট্ট হাঁড়ির মধ্যে ভাতটা জানি না কেমন হবে, তবে আমাদের বড় হাঁড়ি ছিল না। এদিকে পেঁপেটাও কাটছি আর একটু করে সবজিটাও রেডি করছি কি কি রান্না করব বলে। দিদি ওদিকে নারিকেলের নাড়ুটা আর সুজিটা বানিয়ে রেখে গিয়েছে একটু বাড়িতে, কারণ মিস্ত্রির জন্য এদিকে রান্নাটা দেরি হয়ে যাচ্ছিলো। আর ভোগে যেহেতু খিচুড়ি বানাবো, খিচুড়ি বানাতে অনেকটা সময় লেগে যাবে, আবার পূজা দিতে সময় লাগবে, এতক্ষণ তো না খেয়ে থাকতে পারবে না। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি ততক্ষণে রান্নাটা করে নিই, তারপরে না হয় ধীরে করা যাবে আর কি। তো আমার সবজিটা কাটা এখনও সব কমপ্লিট হয়নি, শুধু পেঁপেটা কাটলাম।
হাটের রিজন।
এদিকে সয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছি, ভাতটা নামিয়ে নিলাম। আর এখন সয়াবিনের সবজিটা বসিয়ে দিয়ে তারপরে আবার সিম কাটবো, সিম ভাজা করব, বেগুন নিয়ে এসেছে, বেগুন ভাজা করব, পাঁপড় ভাজা করব আর মুগ ডাল। চলো। আর দিদি হচ্ছে সুজি আর নাড়ুটা বানিয়ে রেখে গিয়েছে বাড়িতে, একটু পরে আবার আসবে, ততক্ষণ আমি রান্নাটা করে নিই।
আজকে একদম নিরামিষ রান্না বলছো।
হুম হুম। পেঁপে দিয়ে সয়াবিন রান্না করলেই আমি বরাবর দেখো তোমরা রসুন পেঁয়াজ জিরা সব কিছু বেটে দিয়ে রান্না করি, কিন্তু আজ যেহেতু নিরামিষ তাই রসুন পেঁয়াজ তো দেওয়া যাবে না নিরামিষে, শুধু জিরা বাটাটা দেবো আর কি।
একটা খাল করতে অনেক ইয়ে লাগে, হ্যাঁ, বড় বিশাল বিশাল খাল। যে আর বড়কে তুমি দেখছিলে খাল?
আরো এক ফুট, আরো এক ফুট,
হ্যাঁ, এটা মাত্র তিন ফুট হয়েছে নাকি?
তিন ফুট সাড়ে তিন ফুট হয়েছে।
হুম, মানে আরো।
একজন কালকের ভিডিওতে কমেন্ট করে বলেছিল, তুমি সবসময় এত ঘর ঘর করে ভিউজ কামাচ্ছ, কি এমন ঘর করবে? দেখো, এটা হচ্ছে আমার জীবনের প্রথম নিজেদের ঘর। এর আগে যখন আমি মেয়েবেলায় অনেক ছোট ছিলাম, আমার বাবার বাড়িতে যখন আমার নিজের ঘর হচ্ছিল তখন কিন্তু সেটা দেখেও আমি ভীষণ খুশি হচ্ছিলাম। কিন্তু শ্বশুরবাড়িতে এটা হচ্ছে আমাদের প্রথম নিজের ঘর, আর যেখানে কোনো খোঁটা থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না, তার উপরে হচ্ছে আবার নিজের পরিশ্রমের টাকার ঘর। তো আনন্দ তো হওয়ারই কথা, তাই না? ঘর যেমনই আমরা দিতে পারি না কেন, এটা যে আমাদের জীবনের প্রথম ঘর আর আমাদের যে একটা স্বপ্ন ছিল, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, হয়তো যারা বোঝার ঠিকই বুঝবে। আমি বলছি না তোমাদের যে আমার মধ্যে যখন থেকে দেখেছি মিস্ত্রি এসেছে ভীষণ একটা পজিটিভ কাজ, মানে চিন্তা ভাবনা কাজ করছে, আর এত আনন্দ লাগছে, আনন্দ সহকারে সব কাজ আমি করছি। ডালটা করে নিলাম।
আজ বালুর গাড়িটা খুব খারাপ কাজ করলো, কারণ আজকে আসার কথাই ছিল, কিন্তু আজ আবার ফোন করে বলছে যে আজকে বালু দিতে পারবে না। সেই কতদিন ধরে তোমাদেরকে বলছি যে আজ আমাদের বালু আসবে, কিন্তু আসতে যাচ্ছে না। আজকে ভীষণ পরিমাণে দরকার ছিল। পিলারের গর্ত তো যেহেতু মোটা করে আর এত মানে ষোলো রড দিয়ে পিলার তোলা হবে, তো এই জন্য গর্তটা হচ্ছে অনেক বড় করতে লাগে, এখানে নাকি চার ফুট করতে লাগবে। তো এদিকে রান্না আমার কমপ্লিট। এখন আমি বাটিতে আগে সবজিটা সাজিয়ে নিই, প্রথমে ডালটা, তারপরে হচ্ছে বাকি ভাতের থালা সাজিয়ে তারপরে বলি বসতে খেতে। আর সিম ভাজাটা বসিয়ে দিয়ে ওকে একটু দাঁড় করিয়ে রেখে দিয়েছি, একটু নাড়াচাড়া করো, না হলে পুড়ে যাবে। এই রান্নাগুলো করে যে রাখবো কোথায়, বাসনই নেই, তাই যেখানে পাচ্ছি প্রেশার কুকারে ডালটা রেখে দিয়েছি। তো দুজন মিস্ত্রি আর বাবা আছে, বাবার জন্য সাজিয়ে নিলাম, কিন্তু বাবা বলছে পরে খাবে না, তাই বাবার জন্য যে থালাটা সাজিয়েছিলাম সেটাতে আমি খেয়ে নিয়েছিলাম। আর জুইয়ের বাবা তো আজকে উপোস আছে, তো ও তো ভাত খাবেই না। গতকালকে তবু রুটি খেয়েছিল, আজকে কিন্তু সেটাও খায়নি, শুধু এক কাপ চা খেয়েছে। এক দিদিভাই বলেছিল যে উপোস থাকলে রুটি খেতে হয় না। আমাদের এদিকে নিয়ম কি বলতো, রুটি খেতে পারবে, চা খেতে পারবে, তবে লবণ ছাড়া। আজকে আবার ছয় হাজার টাকার মতো রডস নিয়ে আসলো। এর অনেক দিন আগে একদিন এসে মিস্ত্রি যে ঘরের মাপ দিয়েছিল সেই মাপ অনুযায়ী যে রডসগুলো আমরা নিয়ে এসেছি, তো এখন আবার ঘরটাকে বাড়িয়ে নিলাম আর কি। কারণ আমি ভেবে দেখলাম যে বেশি ছোট রুম হলে দেখতে ভালো লাগবে না, আর রুম তো ওই একবার মানে সারা জীবনের জন্যই হবে, একবার করলেই। ঘর মানুষ জীবনে একবারই করে। তো রুমটাকে বাড়ানোর জন্য এখন আমাদের আরও রডসের প্রয়োজন, তাই ও তাড়াহুড়ো করে নিয়ে এসে দিল।
একটা ইয়েতে না, এখন ইয়েটা করতে মজবুতের জন্য আর ইয়ের লাগতেছে না।
তো ওইদিকে দিদি এসেছে, যেহেতু আমার হচ্ছে ঘর, তো আমি বুঝতে পারবো কোথায় কি জিনিসটা রাখা আছে। তো ওইদিকে দিদিকেও বলে দিতে লাগে এই জিনিসটা এখানে রাখা আছে, ওখানে রাখা আছে। তো বললাম দাঁড়াও একটু, তাড়াতাড়ি করে আমি খাবারটা খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ সরাই। তো আজকে দিদিকে সেই পরিশ্রম করিয়ে নিচ্ছি, কিন্তু
মনে মনে আবার রাগ হন না রে।
হ্যাঁ না,
হ্যাঁ নাও যাও।
এটা পুজোর জন্য রে, কিসের আবার রাগ না।
হ্যাঁ
ইয়ে
তুমি ফলগুলো কাটো, ওইখানে ফলগুলো কাটবে, এক এক করে সব রেডি না করলে হবে না, এদিকে টাইম পার হয়ে যাচ্ছে, পার হয়ে বলতে কি সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর আমি এখন যাব বাসন মাজতে, খাওয়া দাওয়া করলাম সবে। ওইটা পমিদের ইয়েটা, ওই যে দিদি কি বা কাটছে কাটছে মনে হয়, ওই যেটা নিরামিষ কাটারিটা আনছেন, কিছু কাটছেন তেল ঠেল পিছলে বলে।
কি? হ্যাঁ হ্যাঁ, না না কিছু কাজ নেই তো, ওই ধুয়ে নিয়েছো।
তো এখানে লুচি ভাজা হচ্ছে, লুচিগুলোর সাইজগুলো দেখো একবার কি সুন্দর, হ্যাঁ ছোট ছোট,
ফুচকার মতো, ফুচকা টাইপের। হ্যাঁ, অনেক লোক না,
হ্যাঁ ঠিকই আছে, ওনার সাইজটা একদম সেই পছন্দ হয়েছে মোর। মুই আর জুইয়ের বাবা আর কয় কি গ্লাস দিয়ে কাটিল লাগবে, কাটিল লাগবে না, একেবারে ঠিক সাইজ।
পারফেক্ট।
আইডিয়াটা ভালো হয় তোমার, না?
হ্যাঁ, তাহলে পোষাবে, দেখতেও সুন্দর লাগে না।
হুম হুম
লুচি তো বড় বড় খাই ধর।
এরকম আরেকটা কড়াই মোর সবজি বানার জন্য নল লাগবে, সেই লাগে বল কড়াইটা না?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হচ্ছে। একসাথে মনে কর ছয় সাতটা দেওয়া যায়, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়।
হুম
একটু তেলটা বেশি দিলে।
হুম এই সব কিছু জুইয়ের পাপার নিজের হাতে একাই করার কথা ছিল, কিন্তু যেহেতু মিস্ত্রি এসেছে ওর তো ওখানে থাকতেই লাগে, আর একা করতে গেলে অনেকটা সময়ও লেগে যাবে। তো ফাইনালি হ্যাঁ তোমাদের ভালোবাসায় আমাদের ঘরের কাজ কিন্তু শুরু হচ্ছে। আর আজকে আবার বাবা ওরাও মানে নতুন ঘরের পূজা দিয়ে, লক্ষ্মী পূজা দিয়ে ওই ঘরের মধ্যে ঢুকবে নতুন ঘরে। তো এদিকে আমার বাসনপত্র মাজা দেওয়া কমপ্লিট, আর জুইয়ের পাপা এদিকে ঠাকুরের জন্য সব বাসন মেজে ধুয়ে রেডি করছে। আমার ঘরের প্রথমবার লক্ষ্মী পূজা হচ্ছে, তাও আমি নিজের হাতে কাজগুলো করতে পারছি না, কতটা যে খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না। মানে নিজে হাতে করলে বেশি আনন্দ, বর করছে তাও ভালো লাগে, কিন্তু ওই যে নিজের হাতে করা একটা আলাদাই শান্তি। আজকের দিনটার জন্য প্রতি বছর আমি লক্ষ্মী পূজার সময় অপেক্ষা করতাম যে আমি কবে আমার ঘরে লক্ষ্মী পূজা দিতে পারবো। ফাইনালি একদিনেই আমার দুটো ইচ্ছে পূরণ হয়ে গেল। তোমরা আশীর্বাদ করো আর পাশে থেকো, যাতে আমি পরের বছর লক্ষ্মী পূজায় একদম আমার নতুন ঘরে অনেক সুন্দর করে আয়োজন করে নিজের হাতে করতে পারি। যেহেতু জায়গা কম, পাথরগুলো এখানে একটু অসুবিধা তো হবেই কাজকর্মগুলো করতে। তো এখানে হচ্ছে খিচুড়ি, আর ভোগের জন্য খিচুড়ি রান্না করতেছে আমার ভাইস্তা। উফ বাবা, সত্যিতে আজকে চারিদিকে শুধু ছোটাছুটি। তো এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে, না হলে আবার পরে মনে থাকবে না একদম। দেখো সন্ধ্যা প্রায় লেগেই যাচ্ছে, তারপরেও কালকে সন্ধ্যাবেলার দিকে মানে গতকালকে সব কিছু রেডি করে রেখে দিয়েছিল, ফুল থেকে তুলসী পাতা, ধানের শীষ, তারপরে পূজার সমস্ত খরচ ফল থেকে শুরু করে।
খালি
আর জল দিয়ে কল জল।
জল দেওয়া খাবি তো। এ ঢালি দিলে হয়তো, ঢালি দিলে তোমার ইয়ে করে দিবে নালে। এই ভাই মোর গা নালে শেষ করবেন না হইবে, তোমার একসাথে দাঁড়ান।
ওদিকে জুইয়ের পাপা ফল কাটছিল, প্রায় অর্ধেকটা কাটা কমপ্লিট হয়েছে। আর ঘরের পূজার জন্য এদিকে সব কিছু প্রায় কমপ্লিট, শুধু খিচুড়িটা রান্না হচ্ছে ভোগের জন্য। আর এইদিকে হচ্ছে ঘরের পূজা, মানে নতুন ঘর যে শুরু হবে, কাজ শুরু হবে, তো তার জন্য পূজার জন্য সব কিছু রেডি করছে। এখন যেহেতু ঘরটা আমরা অনেক বড় সাইজের করে নিলাম, আরও জায়গাটা বাড়িয়ে নিলাম, তো এই জন্য আরও কিন্তু রডসের প্রয়োজন পড়বে প্রত্যেক দিন যেদিন করে কাজ হবে, যতদিন পর্যন্ত পিলারের মানে চারটা সিঁড়ি হচ্ছে রেডি না হয় রডস দিয়ে। ঘরের কাজ শুরু করা মানেই কত যে খরচ। আজকের দিনে টোটাল দশ পনেরো হাজার টাকার মনে হয় জিনিস চলে এসেছে। বাড়ি গেল, সন্ধ্যা লেগে গেছে, অন্ধকার হয়ে আসছে, এই জন্য রিং লাইট সেট করলাম। তোমরা সবাই প্রে করো যাতে আমাদের ঘরের কাজটা অনেক ভালোভাবে সম্পূর্ণ হয়, যাতে পুরো ঘরটা অনেক সুন্দর করে কমপ্লিট করতে পারি, আর এই ঘরে যাতে আমরা সুখে শান্তিতে সংসার করতে পারি। আমি এখানে খুঁটির মতো দাঁড়িয়ে আছি, নড়াচড়াই করতে পারছি না, কারণ পাথরের উপরে রিং লাইটটা রাখা আছে, তো ওটা না ধরলে পড়ে যাবে। প্রায় ছয়টা কি সাড়ে ছয়টা বাজে। টাইমটা যেহেতু রাত দশটা পর্যন্ত আছে, এইদিকে আবার লক্ষ্মী পূজার টাইমও রাত আটটার পরে পূর্ণিমা শেষ হবে মনে হয়, মানে পূজা শেষ হয়ে যাবে, তো এই জন্য রাত আটটার আগেই পূজাটা কমপ্লিট করতে হবে।
খাড়া করো, খাড়া করো, খাড়া করো, দাদা সরো। কোনটা কোন দিকে দেবে? সোজাই খাড়া করো।
ওইটা করে বসো।
হুম, যেমন আছে অমন খাড়া করো। এই ঘুরে ওটা করো।
ওই রশি ধরে ওই যে, হ্যাঁ ওই করতে হ্যাঁ, তোমরা এখন রশি ধরো। আরে দেবরা খাইছো, এখন রশি ওদিকে এখান ধরে যা।
তুই ওদি যা। আরে এদিকে যাস না, ওদি হতে যা।
পড়ে যাবে।
আরে অদি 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 অদি
এদিকে নামিয়ে যাও, এদিকে পিছন দিক দিয়ে, আমার এদিকে।
আর এদিকে যাবো।
আস্তে আস্তে কর, দাঁড়া, লুয়ে দাও। হ্যাঁ, নিচে দাও, হুক ব্যান্ডিংটা নিয়ে নিচে দাও,
ধরিস, ধরিস, টানি ধরিস, টানি ধরিস।
টানি ধরেন। হ্যাঁ, নিচে দাও, হুক তার একটা।
হ্যাঁ,
এটা কোন জায়গা দেখে বুঝতে পারছো তো? যেখানে নিম গাছটা ছিল আর যেখানে লেবু গাছটার মাঝখানের জায়গাটা। লেবু গাছটা পুরোটাই কাটা হয়নি, জানি না পুরোটাই কাটবে কিনা, তবে অর্ধেক ডালগুলো কেটে ওভাবেই রেখে দিয়েছে বাবা। বাবা বলছে লেবু গাছটা কাটতে হবে না, ওটা ওইভাবেই থাকবে, দেখা যাক। আর বাকি হচ্ছে নন্দিনীদের টিনের চালের উপরে অর্ধেক ডালগুলো পড়েছে, ওগুলো তো কাটতেই হবে, না হলে ওদের টিনটা আবার নষ্ট হয়ে যাবে। আজ সারাটা দিনে জুইয়ের পাপা আর আমি দুজনে এতটাই ব্যস্ত যে জুইকে ঠিকমতো সময় দিতে পারিনি।
লাগাইবে সেদিন ওটা মশলা মশলি করা যাবে। আর এই যে ঢালা বেঁচে পড়া আবার ঢালাই করবি না, খেলা মশলা মশলি করি পারবে।
বাস দিয়ে নাম না, বাস
তুই নামিস না,
মুই নামিয়ে মোক ধরো।
না না না, মালিক নামবি গেলে হাতটা
হাতটা ওটা একটা ধরে দে,
ওদিকে পাথর আছে না, পিছলি
পিছলি না যাবে, ওটা হাত দে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই
শক্ত করে হাত দিলে একটা কাইতে হাত না
আর একটা হাত
একবারে কান্দে না তুই হ্যাঁ।
তুই না ধর ধর ধর, তুই তুই ধর না, ধর তুই তুই ধর, হ্যাঁ ধর ধর।
এই দেখিস ইয়া লোহাত পা দিন না, সাড়ে পারা দিন না,
নাম
মাথাত লোহা আছে কিন্তু, মাথাত লোহা আছে।
মজবুত পারা দিলে হলে লোহা আছে মাথা সাড়ে পারা দিন না, সাড়ে পারা দিন না।
নে, তুই নাম নাম আরামসে নাম।
হ্যাঁ ওটা
হয়ে গেছে, কাজ হয়েছে না। দাও সাইলন ঠাইলন কি আছে নিয়ে
হুক হুকতে হুকতে দে দি,
ওই এদিকে এসো তো, এদিকে এসো। ওই যে ওইখানে দাও তো, ইয়েখান দাও, থালাখান দাও, সাজানো আছে
ওইখানে আনো তো, ওইখানে আনো, থালাখান আনো।
ওটা তোর কাজে নাই।
থালাখান দাও দি।
এত পুর মুখে হয় গামছা নাকবে তো, ওটে গামছা আনো
গামছা গামছা ওটা লাগবে,
আজ গামছা নড়বো না, পাথর আছে।
গামছা লাগবে ওটা।
ওইটা আপাতত উপরত রাখো,
দাও।
এটা আবার
আগত গামছাটা দাও, নিচত রাখার জায়গা নেই।
এই যে এখন কলা পাত দাও,
হ্যাঁ, ওটাই ওটাই রাখো, ওটাই রাখো।
কলা পাত।
কলা পাত ওঠে।
না না
গামছা খান কলা পাতা দে,
তারপরে ধরে দে।
ধরে দে।
ওটা চালুন সোনার
রোনা আছে না,
ফুল জলটা নাই, ফুল জল, হ্যাঁ
রূপে জলটা দিছেন
হ্যাঁ দিছে
জল, ফুল জল, ফুল জলটা বালতিতে
ফুল জল, ফুল জল
ফুল।
জানি দে।
আনো তো।
সোনার।
পাঁচটা দে তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দে চুরি কেন দে।
সিটিক্যাল নিচত নামা দে,
হ্যাঁ চুরিটা পাঁচটা দে, তিনটে আনিস।
হুম দাও ওখানে।
পাঁচটা দে, পাঁচটা।
একটা নিচত, ওইটা নিচত, হ্যাঁ এদি একটা চারটে হল, একটা নিচত দে।
হুম, না একটা নিচুর দে, নিচে নিচে।
পাঁচটা দিলাম রে। হয়েছে
হ্যাঁ হয়েছে তো, বাদ দে।
হয়েছে।
বাবা ভক্তি দে, সল সল করে
না ফুল জল, ফুল জল।
না না না, আগত ফুল জল দে।
ওই যে ফুল জলটা দাও,
ফুল জল না দিবি না তুই কেমন রে, তুই আগত ভক্তি দিবি।
ওই তোমার ফুল জল। হ্যাঁ ধর।
আয় জল দে, জল গ্লাসটা দে ওটা।
হ্যাঁ ধূপকাঠির গোড়ত দে, আর গামছা খানে ওটা একটা দে ফুল।
হ্যাঁ
হ্যাঁ সালুন বাতের দে, ধূপকাঠি ধরার নেই
সাইলন মধ্যে দে,
ওটা কোনায় আছে
নোমা ইয়ে ইয়ে ইয়ে
দুপুর গোড় ফুল দিছিস?
হাত দিয়ে দে রে, হাতত নিয়ে দে।
ফুল দাও ওইখানে একটা ধূপের গোড়া।
হ্যাঁ
প্লেটটা,
ধূপের গোড়
দুপুর করে ফুল দে। হ্যাঁ জল দেবো।
হ্যাঁ প্লেটটার মাঝখানে দে।
দিছে দিছে, জলটা পিলের মাঝখানে দে।
হ্যাঁ
হ্যাঁ বাস,
ঢালাই ঢালাই ঢালাই।
ঢালাই একটা দে, ঢালাই তো সেন্দ্র পোড়া দিবে কবি কড়াই সে কোন কোন কেন দে।
তুমি দেখো না,
দাঁড়া দাঁড়া, কাজ আছে এখন, ঢালাই করে
দাঁড়া দাঁড়া, ওটা এলা ভক্তি দিন না।
ওটা কাজ একটা পোড়া দেবো।
এটা ধর কোন নিচে ওটা ফোটা দে তিনটে।
ওটা একটা সিঁদুর ঘোড়া দিস.
সেন্দ্র পোড়া কোন নিটে একটা দেশ, কড়াইটা একটা দিয়া ওটা ফুল জল দেশ মশলাটা।
তো আমাদের নতুন ঘরের পূজার কাজটা কমপ্লিট হওয়ার পর আমাদের ঘরের লক্ষ্মী পূজার কাজটা কমপ্লিট হয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি, পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এডিট করারও আর সময় নেই, ব্যস্ত আছি একটু। চলো সবাই ভালো থেকো।